আসসালামু আলাইকুম প্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আহ আপনারা আপনাদের বৃত্তি পরীক্ষার খুবই কাছাকাছি সময়ে চলে আসছেন। তো আমি আপনাদেরকে পরামর্শ স্বরূপ বলবো, আপনারা বেশি বেশি মানে গণিত বিষয়ের জন্য ভালো করার জন্য আপনারা হয়তোবা যারা বৃত্তি পরীক্ষার জন্য খুবই সিরিয়াস অবশ্যই মডেল টেস্ট গাইড কিনেছেন। তো আপনাদের মডেল টেস্ট গাইডে হয়তোবা পনেরো থেকে বিশটি মডেল টেস্ট দেওয়া থাকতে পারে গণিতের জন্য, সেগুলো আপনি অবশ্যই সলভ করবেন। সলভ করে যেগুলোতে সমস্যা হবে সেগুলো সমাধান করার চেষ্টা করবেন। এবং আপনি যদি পনেরোটা মডেল টেস্ট সলভ করেন, আশা করি আপনার গণিত বইয়ে অষ্টম শ্রেণীর জন্য কোনো কিছু করা বাকি থাকবে না, ঠিক আছে? এর পাশাপাশি আমি আপনাদের জন্য মাঝে মধ্যে দুই একটি করে গণিত সমস্যার সমাধান করাই। তো আপনারা অনেকে আমার ক্লাসগুলো দেখে থাকেন, সেজন্য আপনাদেরকে আন্তরিক ধন্যবাদ। এবং আপনাদেরকে আমি চেষ্টা করি যে নতুন করে কিছু শেখানোর জন্য, সেই ধারাবাহিকতায় আজকেও আমরা একটি মাত্র সংক্ষিপ্ত প্রশ্ন নিয়ে আলোচনা করব এবং সেই প্রশ্নের সমাধানটা আমরা দেখব, ঠিক আছে? তাহলে বেশি কথা না বলে চলুন শুরু করা যাক। ওকে, তাহলে আমাদের যে প্রশ্নটা আসলে এখানে দেওয়া আছে সেটা হচ্ছে যে এখানে এরকম লেখা আছে যে এক্স সমান one plus two root two plus root three এবং y equal one plus root two minus root three হলে x square plus four x y plus y square divided by x plus y সমান কত? তাহলে শিক্ষার্থী বন্ধুরা, আমরা প্রথমে লবে যে অংশটা আছে সেটা নিয়ে একটু আলোচনা করে নিই। দেখেন লবে এখানে আছে x square plus four x y হ্যাঁ প্লাস কি ওয়াই স্কোয়ার। তাহলে এটাকে যদি আমরা এইভাবে লিখতে পারি কিন্তু x square plus two x y plus কি ওয়াই স্কোয়ার। আচ্ছা, আপনি যদি খেয়াল করে দেখেন এখানে এক্স ওয়াই ছিল কয়টি? চারটি, কিন্তু লিখেছি কয়টি? দুইটি। তাহলে কয়টি কম লিখেছি? দুইটি এক্স ওয়াই কম লিখেছি। তাহলে এই পাশে দুইটি এক্স ওয়াই লিখে দিলাম প্লাস দিয়ে। তাহলে দেখেন x square plus two x y plus y square এর মানে কি x plus y whole square plus কি টু এক্স ওয়াই। তাহলে আমরা যদি এখানে এই এক্স ওয়াই এর মানটা এখানে যে প্রদত্ত মান দেওয়া আছে সেটা থেকে বের করে নিতে পারি, আর এক্স প্লাস ওয়াই এর মানটা যদি আমরা মানটা বের করে নিতে পারি, তাহলেই কিন্তু আমাদের কি অঙ্কটা প্রায় শেষ, ঠিক আছে? তাহলে আমাদের এই অঙ্কটা সমাধান করার জন্য আমার কার কার মান লাগবে? এক্স প্লাস ওয়াই এর মান লাগবে, আর কার মান লাগবে? এক্স ওয়াই এর মানটা লাগবে। তাহলে চলুন আমরা শুরু করি।
তাহলে আমরা লিখি যে দেওয়া আছে, দেওয়া আছে x equal one plus root two plus root over of three এবং ওয়াই সমান one plus root over of two minus root over of three. Okay, আচ্ছা, তাহলে এখান থেকে আমরা প্রথমে কার মান নির্ণয় করব? এক্স প্লাস ওয়াই এর মানটা নির্ণয় করব। তাহলে লিখি সুতরাং এক্স প্লাস ওয়াই, তাহলে আগে এক্স এর মানটা লিখি one plus root over of two plus root over of three plus, এবার কার মানটা লিখবো? ওয়াই এর মানটা। ওয়াই এর মানটা কত? One plus root over of two minus root over of three. খেয়াল করেন এখানে রয়েছে প্লাসের রুট ওভার অফ থ্রি, এখানে কি রয়েছে মাইনাসের রুট ওভার অফ থ্রি। তাহলে প্লাসের রুট ওভার অফ থ্রি এবং মাইনাসের রুট ওভার অফ থ্রি কি যাবে? কাটা যাবে। এখানে রয়েছে ওয়ান, এখানে রয়েছে ওয়ান, ওয়ান এবং ওয়ান যোগ করলে কত হবে? টু। প্লাস, খেয়াল করেন এখানে রয়েছে রুট টু, প্লাসের রুট টু, এখানে রয়েছে কি প্লাসের রুট টু। তাহলে প্লাসের রুট টু অর্থাৎ root two plus root two সমান আমরা কি লিখতে পারি? Two root two. এটা আপনারা সবাই জানেন, যেহেতু বৃত্তি পরীক্ষা দিবেন, এটুকু না জানলে তো স্যার হবে না, তাই না? তাহলে এখানে কি লিখবো? Two root two. দেখেন এখানেও টু আছে, এখানেও টু আছে, তাহলে যদি আমি টুটা কমন নিয়ে নেই তাহলে কি পাবো? One plus root over of two. তাহলে আমরা কিন্তু এখান থেকে এক্স প্লাস ওয়াই এর মানটা পেয়ে গেলাম। এক্স প্লাস ওয়াই এর মানটা কি পেলাম? Two into one plus root over of two. এখানে টু কমন না নিলেও হবে, আপনি যদি চান যে এই পর্যন্ত রেখে দিবেন তাতেও কোনো কি নেই, সমস্যা নেই। এবার মান বের করতে হবে কার স্যার? এক্স ওয়াই এর। কার মানটা বের করতে হবে? এক্স ওয়াই এর মানটা বের করতে হবে। তাহলে আমরা এক্স ওয়াই, এক্স ওয়াই পরস্পর, আচ্ছা তাহলে আবার কি বের করব? এক্স ওয়াই এর মানটা বের করব। দেখেন এক্স এর মান কত দেওয়া আছে? One plus root two minus root over of three. Y এর মানটা কত দেওয়া আছে? One plus root over of two minus root over of three. এখন খেয়াল করেন আমি যদি one plus root over of two কে এ বিবেচনা করি আর রুট থ্রি কে যদি বি বিবেচনা করি তাহলে কি পাচ্ছি? এ মাইনাস বি। আবার এখানে one plus root over of two কে যদি এ বিবেচনা করি আর সরি এখানে মনে হয় এক্স এর মধ্যে প্লাস ছিল, হ্যাঁ সরি প্লাস, ঠিক আছে, তাহলে কি পাচ্ছি? এ প্লাস বি, আর এখানে কি পাচ্ছি? এ মাইনাস বি। তাহলে A plus B A minus B মানে কি? A square minus B square. আচ্ছা যেখানে আমরা এ বিবেচনা করেছি কাকে? One plus root over of two কে, তাহলে এই যে A square minus B square, B কত sir? Root over of three তার স্কোয়ার, এই যে স্কোয়ার মাইনাস বি স্কোয়ার। খেয়াল করেন এর জায়গায় আবার ওয়ান প্লাস রুট টু আছে, অর্থাৎ one plus root two whole square, তার মানে এখানে A plus B whole square সূত্রে পড়বে। যদি A plus B whole square সূত্রে ফেলি তাহলে কি পাচ্ছি আমরা? A square plus two A, A কত ওয়ান, বি কত sir root over of two, plus কি square B square, B square মানে কি রুট ওভার অফ টু তার স্কোয়ার, এই যে A square plus two A B plus B square, ঠিক আছে। আর এই যে minus root three square, root three K square করলে কি হবে? শুধু থ্রি হবে। আচ্ছা ক্যালকুলেশন করি, ওয়ান প্লাস টু এবং two into one into root two মানে কি two root over of two, root two K square করলে কত হয়? টু হয়, আর এখানে হচ্ছে মাইনাস থ্রি। দেখেন ওয়ান প্লাস টু মানে কত? থ্রি, প্লাস কত? Two root two minus three. তাহলে এখানে আচ্ছা নিচের লাইনটা হয়তো বা বোঝা যাচ্ছে না, নিচের লাইনটা মুছে দিয়ে আমি পাশে লিখছি, ঠিক আছে। এই যে এখানে লিখতেছি, খেয়াল করেন, দেখেন ওয়ান এবং টু যদি যোগ করি তাহলে কি হবে? থ্রি হবে, আর সাথে কি আছে? টু রুট টু, এই যে লিখলাম প্লাসের টু রুট টু, আর কি আছে যেন মাইনাসের থ্রি, এই যে মাইনাসের থ্রিটা লিখলাম, আর প্লাসের থ্রি মাইনাসের থ্রি কি যাবে? বাদ যাবে, তাহলে থাকবে কি two root over of two, ঠিক আছে। আশা করি এই পর্যন্ত আপনারা খুব ভালোভাবে বুঝতে পেরেছেন। আমি আরেকবার সংক্ষেপে বলে দিচ্ছি। প্রথমত এক্স প্লাস ওয়াই এর মানটা নির্ণয় করেছি, ক্যালকুলেশন করে এক্স প্লাস ওয়াই এর মানটা কি পেয়েছি? Two into one plus root over of two, ঠিক আছে। এবং এক্স ওয়াই এর মানটা বের করেছি, এক্স ওয়াই এর মানটা ক্যালকুলেশন করে, অর্থাৎ ওয়ান, দেখেন এক্স এর মানটা প্রথমে বসিয়েছি গুণ আকারে, পরে কি ওয়াই এর মানটা বসিয়েছি। এখন আমি লেখার সময় দেখলাম কি one plus root two plus three রয়েছে, আর এখানে কি আছে one plus root two minus root three রয়েছে। তাহলে আমি যদি ওয়ান প্লাস রুট টু কে এ বিবেচনা করি এবং শুধু রুট থ্রি কে যদি বি বিবেচনা করি তাহলে আমি কি পাচ্ছি? এ প্লাস বি, এবং এখানে পাচ্ছি এ মাইনাস বি, অর্থাৎ A plus B into A minus B আকারে আমি পাচ্ছি। A plus B into A minus B এর মানে কি? A square minus B square, সেই সূত্রটা এখানে অ্যাপ্লাই করছি। এ যেন আমাদের কি ছিল? ওয়ান প্লাস রুট টু, এই যে ওয়ান প্লাস রুট টু তার স্কোয়ার মানে A square minus B square, B যেন মনে মনে কি বিবেচনা করেছিলাম? রুট থ্রি কে বিবেচনা করেছিলাম, এই যে বি তার square, A square minus B square. কিন্তু খেয়াল করেন এই যে আমি এ স্কোয়ারটা এখানে লিখেছি ওয়ান প্লাস রুট টু, এই যে ওয়ান প্লাস রুট টু এটা কিন্তু আবার এ প্লাস বি আকারে তার স্কোয়ার আকারে আছে, অর্থাৎ A plus B whole square আকারে আছে। তাহলে এটাকে আমি আবার ক্যালকুলেশন করছি, সূত্রের মধ্যে ফেলছি, এ হচ্ছে কত ওয়ান, এই যে স্কোয়ার প্লাস সূত্রের টু, ওয়ান হচ্ছে এ, বি হচ্ছে কত রুট টু, তাহলে two A B plus B square, B মানে কত রুট টু তার স্কোয়ার, এই যে B square minus root three কে স্কোয়ার করলে কি হবে? শুধু থ্রি হবে।
আচ্ছা, এরপরে খেয়াল করেন এই যে ওয়ান কে স্কোয়ার করলে ওয়ান হয়, two into one into root two গুণ করলে কত হবে? টু রুট টু হবে। দেন রুট টু কে স্কোয়ার করলে কি হবে? শুধু টু হবে, আর এখানে মাইনাস থ্রি রয়েছে। ওয়ান এবং টু যোগ করলে কত হবে? থ্রি হবে। মাঝখানে কি আছে? টু রুট টু, এই যে টু রুট টু লিখেছি, এবং শেষে কি ছিল? মাইনাস রুট থ্রি, এই যে মাইনাস সরি মাইনাস থ্রি ছিল, এই যে মাইনাস থ্রিটা লিখেছি। তাহলে প্লাসের থ্রি মাইনাসের থ্রি কি যাবে? কাটা যাবে, থাকবে কি? Two root two. ওকে, আচ্ছা, আশা করি এই পর্যন্ত বুঝতে পেরেছেন। তাহলে আমি একটু পাশে মানগুলো লিখে নিই, আচ্ছা তাহলে আমার অঙ্ক করতে সুবিধা হবে। আমি কি পেয়েছি? এক্স প্লাস ওয়াই সমান পেয়েছি two into one plus root over of two, R x Y সমান কত পেলাম? Two root over of two. Okay, আচ্ছা এই পর্যন্ত তো বুঝতে পারছি, আশা করি বুঝতে পেরেছেন। এবার আমরা মান নির্ণয়টা করে ফেলবো, ঠিক আছে? ওকে, এবার আমাদের কার মান নির্ণয় করতে হবে সেটা আমরা লিখে নিই, প্রদত্ত রাশি। তাহলে প্রদত্ত রাশি সমান এটার মান নির্ণয় করতে হবে, তাই না? এটাকে লিখে নেই, এক্স স্কোয়ার প্লাস কি ফোর এক্স ওয়াই প্লাস হচ্ছে কি ওয়াই স্কোয়ার, আর নিচে হচ্ছে কি এক্স প্লাস ওয়াই। ওকে, আচ্ছা একটু সরলটাকে করে নেই, পরে মান বসাই। এক্স স্কোয়ার সূত্রে ফেলার জন্য ফোর এক্স ওয়াই এর জায়গায় কি লিখলাম? টু এক্স ওয়াই লিখলাম প্লাস ওয়াই স্কোয়ার। তাহলে দেখেন X square plus two X Y plus Y square, কিন্তু ছিল আমাদের কয়টি এক্স ওয়াই? চারটি এক্স ওয়াই, লিখছি কয়টা? দুইটা। তাহলে বাকি রয়েছে কয়টা? দুইটা। তাহলে এই যে সেই এক্সট্রা টু এক্স ওয়াই এখানে লিখে দিলাম, আর নিচে কি ছিল? এক্স প্লাস ওয়াই ছিল। ওকে, এবার খেয়াল করেন এক্স প্লাস ওয়াই, এই যে X square plus two X Y plus Y square মানে কি? X plus Y whole square, সাথে কি আছে? টু এক্স ওয়াই, আর নিচে কি আছে? এক্স প্লাস ওয়াই রয়েছে। এবার জাস্ট মানগুলো বসাই দেবো, আর কিচ্ছু না। খেয়াল করেন এক্স প্লাস ওয়াই এর মান কত ছিল? Two into one plus root two, two into কত? One plus root over of two. তাহলে এক্স প্লাস ওয়াই এর মান কত? Two into one plus root over two. X plus Y এর উপরে কি ছিল? স্কোয়ার ছিল, এই যে সেকেন্ড ব্র্যাকেট দিয়ে কি দিলাম? স্কোয়ারটা দিয়ে দিলাম। প্লাসের কি ছিল? টু এক্স ওয়াই, তাহলে টু লিখলাম, এক্স ওয়াই এর মান কি ছিল? Two root over of two লিখছি। এক্স প্লাস ওয়াই এর মান কত যেন? Two into one plus root over of two. এই যে মানগুলো বসিয়ে দিয়েছে, আর কিচ্ছু না। খেয়াল করেন এক্স প্লাস ওয়াই এর মান কত? Two into one plus root over of two, এই যে two into one plus root over two লিখছি। এক্স প্লাস ওয়াই এর উপর এখানে কি ছিল? স্কোয়ার ছিল, এই যে সেকেন্ড ব্র্যাকেট দিয়ে যে স্কোয়ার দিয়েছি, প্লাস টু এক্স ওয়াই, এই যে টুটা এখানে লিখেছি, এক্স ওয়াই এর মান কত ছিল? টু রুট টু, এই যে সেই টু রুট টু এখানে লিখছি, আর নিচে কি ছিল? এক্স প্লাস ওয়াই, এই যে এক্স প্লাস ওয়াই এর মানটা বসিয়েছি two into one plus root over of two. এখন জাস্ট আমরা ক্যালকুলেশন করবো, আর কিছু না, আমাদের অঙ্ক কিন্তু শেষ। ক্যালকুলেশন ঠিক হলেই আমাদের অঙ্কটা শেষ হয়ে যাবে। এখন খেয়াল করেন তাহলে এখানে একটু ক্যালকুলেশনটা সতর্কতার সাথে করতে হবে। দেখেন এই যে টু কে স্কোয়ার করলে কত হবে? ফোর, আর এখানে কি আছে? এক মিনিট, জাস্ট এ মিনিট, একটা কল আসছে, একটু রিসিভ করে নিই। হ্যাঁ হ্যালো, আসসালামু আলাইকুম।
হ্যাঁ, ইয়ে ওয়ালাইকুম সালাম। তোমার তোমার খুঁজতেছি, পাইতেছি না তো।
আচ্ছা বলেন।
বলছিলাম এই জন্য আমি বাইরে আছি, তুমি পরে আসলে সাতটার পরে আসলে কয়টায় আসতে পারবা?
সাতটার পরে আসলে তাহলে আজকে আসতে হবে নয়টায়।
আচ্ছা, নয়টায় আসো।
আচ্ছা নয়টা বা সাড়ে নয়টায়, আচ্ছা ঠিক আছে।
তাহলে একটু জুতা কেনাটা ইমার্জেন্সি, পা বড় হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, ওকে ওকে ওকে, আচ্ছা আচ্ছা হ্যাঁ আচ্ছা আমরা যেখানে ছিলাম, তাহলে দেখেন এই যে খেয়াল করেন, আমি একটু আলাদাভাবে এখানে আপনাদের বোঝানোর জন্য লিখতেছি আর কি। দেখেন এই যে আমাদের এখানে কি ছিল, two one plus root over of two, হ্যাঁ তার কি ছিল স্কোয়ার ছিল এইভাবে। তার মানে এই যে টু এর মানে কি টুর উপরে স্কোয়ার আছে, one plus root over of two এর উপরে কি আছে স্কোয়ার আছে। তাহলে টু কে স্কোয়ার করলে কত হবে ফোর হবে, আর এখানে কি থাকবে one plus root over of two তার স্কোয়ার। জাস্ট এখান থেকে এটা এইখানে লিখবো আর কিছু না। ফোর প্লাস কি one plus root over of two তার স্কোয়ার, ঠিক আছে। সাথে কি থাকবে two into two root two মানে কি ফোর রুট টু, কারণ টু এর সাথে খেয়াল করেন টু এর সাথে যখন আপনি টু রুট টু গুণ করবেন, টু আর টু গুণ করলে কত হবে ফোর হবে, আর তার সাথে কি থাকবে রুট ওভার অফ টু থাকবে, ঠিক আছে। এই তো আচ্ছা আমরা লিখছি। এবার কি করব, এই যে two into one plus root over of two এর মানটা এখানে লিখে দিব, ওকে। এবার আবার ক্যালকুলেশন করতে হবে, খেয়াল করেন জাস্ট এটা একটু ক্যালকুলেশনটা একটু বড় আর কিচ্ছু না। ফোর দেখেন এটা কিন্তু এই যে ওয়ান কে যদি আপনি এ বিবেচনা করেন, রুট টু কে যদি আপনি বি বিবেচনা করেন, তাহলে কিন্তু এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র পড়ছে। এটাই আমরা এখন প্রয়োগ করবো আর কিচ্ছু না, খেয়াল করেন। তাহলে এই যে ওয়ান স্কোয়ার প্লাস সূত্রে টু এ কত ওয়ান, বি কত root two, plus B square, B মানে কত রুট টু তার স্কোয়ার, ঠিক আছে। এই তো হয়ে গেল আমাদের এই অংশের কাজ। সাথে কি আছে যেন প্লাস ফোর রুট টু আছে, প্লাস কি রয়েছে ফোর রুট টু, আর নিচে কি আছে two into one plus root over of two, okay. আচ্ছা এবার খেয়াল করেন ফোর এর সাথে ওয়ান কে স্কোয়ার করলে ওয়ান হয়, টু এবং রুট টু গুণ করলে কি হবে টু রুট টু হবে, রুট টু কে স্কোয়ার করলে কত হবে শুধু টু হবে, সাথে কি থাকবে ফোর রুট টু, আর নিচে কি আছে two into one plus root over of two, ওকে, এই পর্যন্ত আশা করি আপনারা বুঝতে পারছেন। দেন আপনি ক্যালকুলেশন করেন, দেখেন এখানেও ফোর আছে, এখানেও ফোর আছে। যদি আমরা ফোরটা কমন নিয়ে নিই একবারে আর কি, ফোরটা যদি কমন নিয়ে নিই, আচ্ছা ফোরটা একটু পরেই কমন নেই, এখানে আগে কাজটা করে নিই। ওয়ান এবং টু যোগ করলে কত হবে? থ্রি হবে, আর root two, two root two থাকবে, আর এখানে কি থাকবে? ফোর রুট টু, আর নিচে তো আছে টু ইন্টু কত? One plus root over of two. ঠিক আছে, এই তো ক্যালকুলেশন। এবার এই ক্যালকুলেশনটা এই পাশে একটু করছি, একটু মুছে দেই, বোর্ডে জায়গা কম, কিছু করার নাই। ঠিক আছে, আশা করি আপনারা বুঝতে পারতেছেন। বাসায় আপনি নিজে নিজে ক্যালকুলেশনও করতে পারেন, তাতে কোনো সমস্যা নেই। নিজে নিজে যদি এর চেয়েও বেটার অপশন পান করবেন, সমস্যা নেই। আচ্ছা খেয়াল করেন এবার, তাহলে এখানেও ফোর আছে, এখানেও ফোর আছে, তাহলে যদি আমি ফোরটা কমন নিয়ে নিই একবারে, তাহলে এখানে কি পাবো? Three plus two root two থাকবে, আর এখানে কি থাকবে? শুধু রুট টু, তাহলে প্লাস কি দিলাম? রুট টু। ওকে, আচ্ছা নিচে তো আছেই কি two into one plus root over of two. Okay, এবার টু দ্বারা ফোর কে ভাগ করেন, তাহলে এখানে কত হবে? টু, আর এখানে হবে ওয়ান। তাহলে ক্যালকুলেশন করলে নিচে থাকবে শুধু one plus root over of two, আর এখানে কি থাকবে? টু ইন্টু দেখেন three plus two root two, দেখেন এখানে রয়েছে দুইটি রুট টু, আর এখানে রয়েছে কয়টি রুট টু? একটি রুট টু। তাহলে কি হবে? কয়টি রুট টু হবে বলেন তো? তিনটি রুট টু হবে। কয়টি রুট টু হবে? তিনটি রুট টু হবে, অর্থাৎ two root two plus root two মিলে কি হবে? Three root two. ওকে, এখন এই তো শেষের দিকে চলে আসছে আমরা টু। দেখেন এখানেও থ্রি আছে, এখানেও কি রয়েছে? থ্রি রয়েছে। তাহলে আমরা এখানে থ্রিটা যদি কমন নেই, তাহলে এখানে কি থাকবে? One plus root over of two, আর নিচে কি থাকবে? One plus root over of two. তাহলে এই যে one plus root two, one plus root two কি কাটা যাবে, তাহলে আমার কি থাকবে এখানে? থাকবে শুধু two into three. Two into three মানে কত? সিক্স। এবং এটাই হচ্ছে আমার কি যে প্রদত্ত রাশি, অর্থাৎ x square plus four x y plus y square divided by x plus y এর কি মান। ঠিক আছে, এটাই হচ্ছে আমার কি অ্যান্সার। ঠিক আছে, আপনাদের একটু সুন্দরভাবে ক্যালকুলেশনটা জাস্ট করতে হবে, আর কিচ্ছু না। ঠিক আছে, এই ধরনের কোশ্চেন আসলেও আসতে পারে, কিছু করার নেই, যেহেতু বৃত্তি পরীক্ষা দিবেন। তো আজকে এ পর্যন্তই, ভালো থাকেন, সুস্থ থাকেন, সবার কাছে দোয়া চাই, আপনাদের জন্য দোয়া করি যেন আপনারা কি হন, সফল হন। যারা পরিশ্রম করতেছেন তারা, যারা পরিশ্রম করছেন না তাদের সফল হওয়ার দরকার নেই। শেষ কথা, যে পরিশ্রম করবে সেই যেন সফল হয়, এটাই আমার একান্ত কাম্য। ভালো থাকেন সবাই, খোদা হাফেজ।